তুমি কি রাতে ঘুমাও না ঘুম হয় তোমার খুব জলদি কি ঘুমিয়ে পড়ো তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না তুমি ঘুমোতে পারো না এখন তো আমার সাথে কথা হয় না তাহলে তুমি ঘুমাও কি করে তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল ছিল জেগে থাকা রাত্রিগুলো আচ্ছা তুমি কি সত্যিই ঘুমিয়ে পড়ো আমাকে না শুনেই কি তুমি ঘুমোতে পারো নাকি জেগেই থাকো আমার না বিশ্বাস হয় না এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা এখনো চোখে ভাসে একটা রাত কথা না বললে জানো মাঝে মাঝে মাঝরাতে সাথে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি ফোন হাতে আলো জেলে দেখি তোমার কোনো কল এলো কি না কোনো একটা খুদে বার্তা না কোনো ফোন কল নেই নেই কোনো খুদে বারত ফাঁকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে দীর্ঘশ্বাসের আকাশ জানো সেরাতে আমি আর ঘুমোতে পারি না পুপের জানালাটা খুলে দেই জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুর করে ভেতরে ঢুকে রাতের জমানো বাতাস আমার তাতেও ভালো লাগে না আমি তখন সিঁড়ি খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি মধ্যরাতের আকাশ কোনো কোনো রাতে আকাশে তারা থাকে নিঃসব্ঞ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে তোমার কথা মনে পড়ে আমার তখন দশ দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছে করে কোনো কোনো রাতে আমি কাঁদিও যেন কান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্য আমাকে শোনার জন্যে আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে তারপর কাছাকাছি বসে ফিস ফিস করে বলতে ইচ্ছে করে ভালোবাসি ভালোবাসি তো